আসসালামু আলাইকুম দর্শক, আজকে কোরিয়ার থেকে মাল আসলো। কি মাল আসলো আসলে আপনাদের সাথে নিয়ে খুলবো, দেখাবো।
কেল্লা সার পিড়িতে আগুন জ্বলে। না ভাই, গান গান।
ভাই গান গান কি লেগা ভাই?
আরে ভাই গান গামো না, টাঙ্কি খুলতে খুলতে কেল্লা কেল্লা সার পিড়িতে বলে আগুন জ্বলে, আর টাঙ্কি খুলতে খুলতে দিলের ভিতরে আগুন জ্বলে।
টাঙ্কি দেখেন না ভাই, কাজ করতে করতে জীবন শেষ। দেখেন কত টাঙ্কি ভাই,
খালি কাম আস্তা।
এটা কি ম্যাক্সের টাঙ্কি মনে হইতেছে ভাই? টাঙ্কিটার কি সমস্যা ভাই?
একটা মিনিট বাদি ভাই, টাঙ্কিটা পুরা ভাই একবার এই মাথা ওই মাথায় দেন, যতদূর চেষ্টা করছে আর কি বাঁচানোর লেগা চালানোর লেগা পারে নাই। সর্বশেষ যখন নি না পারছে এ অধমের কাছে পাঠাইছে। এই যে দেন একবারে খায়া মায়া লাইছে। জানে জানে এই যে আঠা মারা দেখতেছেন, কালো আঠা মারা, গাম মারা, এগুলা সব পচা লিক। এটার আসলে চান্দির অবস্থাটাও দেন, খুবই গুরুতর অবস্থা। এটার যে স্টিকারটা আছে এটা রাইখা ইনশাল্লাহ এমন ভাবে কাজ করে দিমু, সেম কাজ করার পর আরেকটা ভিডিও দিমু, ওই ভিডিওটা দেখেন যে আসলে টাঙ্কিটা কি অরিজিনালের মতো হইছে কি না।
এই ধরনের তলা পচা টাঙ্কি যাদের আছে ভাই, দর্শক যারা আছে তলা লিক, যাদের চিন্তা ভাবনা করতেছে যে ভাই তলা লিক হওয়ার কারণে যে টাঙ্কি বাদ দিয়ে দেবে বা নতুন কিনবে, তা তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে ভাই?
নতুন বলতে কোনো কিছু নাই অনেক বর্তমানে, নতুনের হিসাব করলে ভুল, কারণ এই টাঙ্কিটা কিনতে গেলে 8-10 হাজার টাকা লাগবে। এই টাঙ্কিটা আমি ঠিক করে দিব 4000 টাকা, 8-10 হাজার টাকা কই কই 10,000 আর কইলো 4000, 6000 টাকা ডিফারেন্স। আপনি 6000 টাকা দিয়ে আরো দুইবার টাঙ্কিটা ঠিক করতে পারবেন, পরবর্তীতে সিস্টেম মতো আরো দুইবার ঠিক করতে পারবেন। তো দুইবার যদি ঠিক করেন 4 বছর করে চালাইলে আপনি 12 বছর চালাবেন। এই টাঙ্কিটা 12 বছর চালানো সম্ভব না, কারণ এটা অরিজিনাল যে টাঙ্কিটা গাড়ির লোক, ওই টাঙ্কিটা তো আপনি পাইতেছেন না, পাইতেছেন সেম টাঙ্কি কিন্তু কপিটা। কারণ হলো কি, এটা অনেকের আমরা কই, অনেকে বিশ্বাস করে না, না হইলে আপনি চালায় দেখবেন, একটা টাঙ্কি কিনা প্রমাণ করে দেখবেন যে এই টাঙ্কিটা
ভাই তো অনেক অনেক দর্শক বলে যে ভাই টাঙ্কি নাকি সেম হয় না, বা আসলে এই টাঙ্কি কাজ করলে কি সেম হবে?
অরিজিনাল একবারে সেম, যেরকম ওইরকম হইব, কোনো ভুলের কোনো ই নাই যে এই জায়গার ভিতরে ভাই ভুল হইতো। যদি এরকম কেউ ভুল ধরতে পারেন আমরা কাজ করে দেওয়ার পরে যে ভাই আপনার এটা তো অরিজিনালের মতো হয় নাই কা, তাহলে টাকা রিটার্ন দিয়ে দিব সাথে সাথে।
আর ট্যাপ পরা টাঙ্কি?
ট্যাপ করা টুপ করা না, যদি আমার দা পিডিয়া হলে লইবেন, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ ঠিক করে দেবো, পেস পরস্পর করে দেবো, কোনো সমস্যা।
দর্শক এই হলো অবস্থা, কোরিয়ার থেকে জামালপুর থেকে মাল আসছে। তো আসলে আপনার ট্যাঙ্কির কি সমস্যা সেটা আমরা জানতে চাই। আপনি এই ধরনের ট্যাঙ্কির যে সমস্যায় ভুগে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। বিভিন্ন সময় আপনার ট্যাঙ্কি নষ্ট হয়ে যেতে পারে, অনেক কাজে দিবে। এবং সারা বাংলাদেশ থেকে আমরা যে কোনো কুরিয়ারের মাধ্যমে কাজ নিয়ে থাকি। দেখছেন ট্যাঙ্কির অবস্থা, এই হলো অবস্থা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।